আপনারা দুজনেই ছোট পর্দা থেকে বড় পর্দায় অভিষেক করছেন, সিনেমা নিয়ে আসছেন এবং ঈদে সিনেমা, একই ঈদে সিনেমা মুক্তি দিচ্ছেন,
আবার
এবং দুজনেরই প্রথম সিনেমা।
দুইজনের প্রথম সিনেমা।
দুইজনেরই প্রথম সিনেমা। আমি সেটাই বলছি, আরো মিল আছে।
আমাদের কিন্তু আরেকটা মিল আছে,
আমি বলছি যে আমাকে একটু বলতে দেন, তারপর আপনার থেকে শুনবো। আপনারা দুজনেই দুই অঙ্গনের সুপারস্টারকে নিয়ে কাজ করছেন, তাই না? আপনি তো বরবাদ সিনেমা নিয়ে হাজির হয়েছেন এবং সেই সিনেমার নায়ক সুপারস্টার শাকিব খান, এবং আপনার সিনেমায়
সাকিব ভাই এখন আর সুপারস্টার না, সাকিব ভাই এখন মেগাস্টার।
মেগাস্টার, মেগাস্টার।
মেগা স্টার একদম। আর আপনিও যাকে নিয়ে কাজ করছেন মোশাররফ ভাই, তিনি কিন্তু ছোট পর্দার একজন স্টার। সো আপনারা দুজন স্টারকে নিয়ে আসছেন, মানে এত মিল কেন? আর আপনি যেন একটা মিলের কথা বলছিলেন, কোনটা বলেন তো?
আমার মিল হলো যে আমরা মনের মিল তো আছে, আমি হৃদয়ের ডিরেকশনে অনেক কাজ করছি
মনের মিল আছে ভাই, মনের মিল আছে। হ্যাঁ
এইটা না আমি বলতাম একটু পরেই।
এবং হৃদয় খুঁজে খুঁজে বের করছি এবং আরো
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অনেক কাজ করতে পারি না, টাইমিং এর জন্য হয় নাই,
হ্যাঁ হ্যাঁ,
হয় না।
কিন্তু আমরা অনেক করছি। আমাদের দীর্ঘদিনের সম্পর্ক,
আমরা হ্যাঁ, এবং দীর্ঘ ধারাবাহিক করছি আমরা একটা
দীর্ঘ ধারাবাহিক করছি।
ওকে, সেই গল্পগুলো শুনবো, বাট সিনেমার গল্প আজকে না শুনলেই না, তাই না?
ওই ফিল্ম করছি।
এই এতগুলো মিলের মাঝখানে দুজনেই সিনেমা নিয়ে যে হাজির হয়েছেন এবং প্রথম ছবি মুক্তি প্রথম ঈদে, ফিলিংসটা কেমন একটু জানতে চাই।
হৃদয় বলেন।
একটু মনে হয় একটু নার্ভাস, অনেক বড় একটা চাপ নিয়ে ফেলছি অডিয়েন্স।
আমি কিন্তু এটাই বলতে যাচ্ছিলাম যে আর 2 দিন পরে ঈদ কিন্তু, হ্যাঁ, তো মানে ঘুম কি হচ্ছে রাতে?
হ্যাঁ, ঘুম একটু কম হচ্ছে আমার। যেটা হচ্ছে কি যে পরীক্ষার আগের রাতে যেরকম হয় না যে ঠিক আছে কালকে পরীক্ষা দিতে যাব, আজকে ভালো করে ঘুমাইতে হবে, কিন্তু যখন বিছানায় শুয়ে পড়ে তখন আর ঘুম আসে না।
হুম হুম,
মনে হয় যে যা পড়লাম সব মনে হয় ভুলে গেছি যে কি লিখবো।
হ্যাঁ,
এবং রাতে যে নাইটমেয়ারগুলো হয় এরকম যে আমি লিখতেছি লিখতেছি কলমে আর লিখে ওঠে না, কালি নেই, এরকম টাইপের হচ্ছে আর কি। আমার মনে হয় হৃদয়েরও কাইন্ড অফ
এটা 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 সবারই
নাইট মেয়ারে পড়ে গিয়েছে স্যার। হৃদয় ভাই কি বলবে?
না, আর কি বলার আছে, একদম যা সত্যি তাই বলছে।
মানে দুইজনের একই একই পরিস্থিতি যাচ্ছে আর কি, তোমার যে অবস্থা আমারও তাই অবস্থা, এমন একটা বিষয়।
একদম একদম না, এইটা আমার কাছে মনে হয় কি যে প্রথম বানাচ্ছি এর জন্য না মনে হয়, আপনি যখন জীবন ভাই 10 নম্বর সিনেমা বানাতে যাবেন তখন আমার কাছে মনে হয় আপনার এই ফিলিংসই হবে,
এক্স্যাক্টলি আপনি যে কথাটা বলছেন আমি আপনার সাথে একমত, এটাই আমি বলতে চাচ্ছিলাম। আমার প্রতিটা কাজই মনে হয় যে এটাই আমার লাস্ট কাজ, সো আমি আর পরে আর সুযোগ নাও পাইতে পারি, আমি আর কাজ নাও করতে পারি।
না হইতে পারে।
সো আমার same feeling, same excitement, same nervousness কাজ করে।
আপনি আগে বলেন, কাউয়া কি আসলে কমলা খেতে জানে?
কাউয়া কমলা খাইতে জানে, কিন্তু সব সময় না, এটা আরো 2-3 দিন ওয়েট করতে হবে, তারপরে আমরা জানতে পারবো যে কাউয়া জানে।
কাউয়া কমলা খেতে জানে? মেহেদী ভাই?
ওই যে দেখবো, যদিও আমি কালকে প্রিমিয়ারে যাচ্ছি, আমি কালকে দেখে ফেলবো।
আর মেহেদিকে আমরা মেহেদি ভাইকে আমরা সবাই হৃদয় বলে ডাকি আর কি। আমাদের
ওকে ওকে,
হ্যাঁ,
হৃদয়, জীবন হৃদয়
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হৃদয় একদম।
তো হৃদয় ভাইয়া বলছে সে দেখে তারপরে বলতে চায় যে
বলবে, হৃদয় তো অবশ্যই বলবে, জীবনকে বলতে হবে না।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দুজনের কিন্তু অনেক মিল, এটা খেয়াল করেছেন?
একজন কালো পড়ছে আরেকজন সাদা পড়ছে, অনেক মিল।
একদম সাদা।
অনেক মিল, অনেক মিল আপনাদের দুজনের।